নাপিত ডাক্তার জসীম উদ্‌দীন। ছোট্ট একটা শহর, সেখানে সবচাইতে বড় ডাক্তার হইয়া পড়িল এক নাপিত। ছোটখাটো অসুখে এটা ওটা ঔষধ দিয়াই নয়, ফোঁড়া কাটা হইতে আরম্ভ করিয়া রুগীর পেট চিরিয়া পেট থেকে পুঁজ বাহির করিয়া দেওয়া পর্যন্ত বড় বড় কাটাছেঁড়ার কাজও সে অতি সহজেই করিয়া দেয়। এসব কাজ করিতে ডাক্তারেরা কত রকমের যন্ত্র লয়। ছুরি কাঁচি ভালো মতো গরম পানিতে সিদ্ধ করিয়া, পানিতে ভালোভাবে হাত পরিষ্কার করিয়া কত সাবধান হইয়া তাহারা রুগীর গায়ে অস্ত্র ধরে। নাপিত কিন্তু সবের ধার ধারে না। সে হাতের তলায় তার খুর আর নরুন ভালোমতো ঘষিয়া খসাখস বড় বড় কাটাছেঁড়ার কাজ করিয়া যায়। এমন পাকা তার হাত, রুগীর পেট চিরিয়া পেটের মধ্যে হাত দিয়া সেখানে নাড়ির ভিতরে ফোঁড়াটি হইয়াছে, অতি সহজেই সেখানে খুর চালাইয়া পুঁজ রক্ত বাহির করিয়া আনে। তারপর সাধারণ সুই সুতো দিয়ে ক্ষতস্থান সেলাই করিয়া আর একটু হলুদ গুঁড়ো মাখাইয়া দেয়, ক্ষতস্থান সারিয়া যায়। চোখের পলক ফেলিতে না ফেলিতে সে বড় বড় কাটাছেঁড়ার কাজ করিয়া ফেলে। কাহারও ফোঁড়া হইয়াছে, বেদনায় চিৎকার করিতেছে, দেখি দেখি বলিয়া নাপিত সেখানে তার খুর চালাইয়া দিয়া পুঁজ রক্ত বাহির করিয়া আনে। রুগী আরাম পাইয়া আনন্দের হাসি হাসে। গলায় মাছের কাঁটা ফুটিয়াছে। দুষ্ট ছেলে খেলিতে খেলিতে মার্বেলগুলি কানের মধ্যে ঢুকাইয়া দিয়াছে, আর খুলিতে পারে না। নাপিত নরুনের আগা দিয়া গলার ভিতর হইতে মাছের কাঁটা বাহির করিয়া আনে, কানের মধ্যে নরুনের আগা ঢুকাইয়া দিয়া মার্বেল বাহির করিয়া আনে। শুধু কি তাই, পিঠে ফোড়া হইলে তাকে বলে কার্বাঙ্কেল। বড় বড় ডাক্তার সেটা কাটিতেই হিমশিম খাইয়া যায়। চোখের পলক ফেলিতে না ফেলিতে নাপিত সেখানে খুর চালিয়ে দেয়। এই সব কাটাকুটিতে সব রুগী কি ভালো হয়? কোনটা ভালো হয়, কোনটা পাকিয়া বিষ লাগিয়া বলিয়া মরে। তা এইরূপ তো ডাক্তারের বেলায়ও হয়। তাদের হাতে কি সব রোগী ভালো হয়? শহরের সব লোক তাই অসুখে বিসুখে নাপিতকেই ডাকে। ডাক্তার ডাকিলে এত টাকা দাও, অত টাকা দাও, তারপর ঔষধের দাম দাও, কত রকমের ঝামেলা। নাপিতের কাছে ভিজিটের কোনো দাম দস্তুর নাই। 2 আনা 4 আনা যার যাহা খুশি দাও। ঔষধ তো তার মুখে মুখে, গরম পানির সেক, হলুদের গুঁড়োর প্রলেপ, পেটে অসুখ করলে আদা নুন খাও, তাতে না সারিলে জোয়াইনের গোড়া চিবাও, জ্বর হইলে তুলসীর পাতা, নিউমোনিয়া হইলে আকনের পাতার সেক। এসব ঔষধ বনে জঙ্গলে পথে ঘাটে যেখানে সেখানে মেরে। তাই সকলেই নাপিতকে দিয়ে চিকিৎসা করায়। শহরের আর আর সব পাশ করা ডাক্তারেরা রুগীর অভাবে ভাতে মরে। নাপিতের মেয়ে ছেলে দুধে ভাতে খাইয়া নাদুস নুসুস। একদিন সব ডাক্তার একত্রিত হইয়া ভাবিতে বসিল, কি করিয়া তাদের পসার ফিরাইয়া আনা যায়। এক ডাক্তার বলে, দেখো ভাই, আগে আমার বাড়িতে রোজ সকালে শত শত রোগী আসিয়া গড়াগড়ি দিত, টাকা পয়সা তো দিতই, সেই সঙ্গে রোগ সারিলে কলাটা মূলোটা যে দিনের যে তাও দিয়া দিত। এই যে আমের মৌসুম, আমার ছেলে মেয়েরা একটা আম মুখে দিয়ে দেখিল না, আর নাপিতের বাড়ি দাগ গিয়ে।
আর এক ডাক্তার বলে, আরে ভাই, ছাড়িয়া দাও তোমার আম খাওয়া, রোগীপত্তর আসে না। টাকা পয়সার অভাবে এবার ভাবিয়াছি ঔষধ মাপার পালা পাথর আর বুক দেখার টেথিস্কোপটা বেচিয়া ফেলিব। অপর ডাক্তার উঠিয়া বলে, তুমি তো এখনো বেচো নাই, এই দুর্দিনের বাজারে চাউলের যা দাম, ডাক্তারি যন্ত্রপাতি তো কবেই বেচিয়া খাইয়াছি, এবার মাথার ওপরে টিনের চালাও কয়খানা আছে, তাও বেচিবার লোক খুঁজিতেছি। ও পাশের ডাক্তার বলে, ভায়া হে, এসব দুঃখের কথা আর বলিয়া কি হইবে? দেখিতেছ না আমাদের সকলের অবস্থাই ওই একই রকম, এখন কি করা যায় তাই ভাবিয়া বাহির করো। আর এক ডাক্তার বলে, দেখ ভাই, বিপদে পড়লে বুড়ো লোকের পরামর্শ লইতে হয়। শহরের মধ্যে যে বুড়ো ডাক্তার আছেন, বয়স হইয়াছে বলে এখন রোগী দেখেন না, তিনি আমাদের সকলের ওস্তাদ। চলো যাই, তাহার নিকটে যাইয়া একটা বুদ্ধি চাই, কি করিয়া আমাদের পূর্বের পসার বজায় রাখিতে পারি। তখন সকলে মিলিয়া সেই বুড়ো ডাক্তারের কাছে যাইয়া উপস্থিত হইল। বুড়ো ডাক্তার আগা গোড়া সমস্ত শুনিয়া বলিলেন, তোমরা কেহ সেই নাপিতকে আমার নিকট ডাকিয়া আনো। নাপিত আসিয়া বুড়ো ডাক্তার তাকে বলিলেন, দেখো, এইসব ছোকরা ডাক্তারের কাছে শুনিতে পাইলাম তোমার কাটাছেঁড়ার হাত পাকা। তুমি একটা কাজ করো, আমাদের নিকট হইতে শারীর বিদ্যাটা শিখিয়া নাও, তাতে করিয়া তোমার ডাক্তারি বিদ্যাটা আরও পাকিবে। নাপিত বলিল, এই অত্যুত্তম কথা, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আপনারা যদি কিছু শিখিয়ে দেন বড় উপকার হইবে। তখন সকল ডাক্তার মিলিয়া নাপিতকে শারীর বিদ্যা শিখাইতে লাগিল। শরীরের এইখান দিয়া এই নাড়ি প্রবাহিত হয়, এইটা শিরা, এইটা উপশিরা, এইখানে ধমনী, এইখানে লিভার, হাতের এইখানে এই শিরা, কাটিলে রক্তবন্ধ হইবে না, লোকে মরিয়া যাইবে, এইখানে হৃৎপিণ্ড। এইভাবে 7-8 দিন ধরিয়া সব ডাক্তার মিলিয়া নাপিতকে শারীর বিদ্যা শিখাইতে লাগিল। নাপিত বুদ্ধিমান লোক, ডাক্তারেরা যাহা শিখিতে মাসের পর মাস লেগিয়েছিল সে তাহার 7 দিনে শিখাইয়া ফেলিল। শুধু কি শারীর বিদ্যা, ডাক্তারেরা তাহাকে নানা রকম অসুখের জীবাণুর কথাও বলিয়া দিল। ডাক্তারি যন্ত্রপাতি ভালোভাবে পরিষ্কার করিয়া না লইলে রোগীর কি কি রোগ হইতে পারে তাও বুঝাইয়া দিল। তারপর সেই বুড়ো ডাক্তারের পরামর্শ মতো সকল ডাক্তার একটা রোগী আনিয়া নাপিতের সামনে খাড়া করিল। তার সামান্য ফোঁড়া হইয়াছিল, তাহারা তাহাকে সেই ফোঁড়া কাটিতে বলিল। নাপিত কত রকমভাবে হাত ধোয়, কত ঔষধ গোলাইয়া তার খুর নরুন পরিষ্কার করে, কিন্তু তার মনের খুঁতখুতি জানে না। হয়তো তার হাত ভালোভাবে পরিষ্কার হইয়া নাই, হয়তো অস্ত্রে কোনো রোগের জীবাণু লাগিয়াছে। আবার নতুন করিয়া অস্ত্র সাফ করিয়া নাপিত সেই রোগটি ফোড়া কাটিতে আরম্ভ করিল, কিন্তু তার হাত যে আজ কাঁপিয়া ওঠে। শরীরের এইখানে এই শিরা, এইখানে উপশিরা, ওইখান দিয়ে খুর চালাইলে রোগী মারা যাইবে। নাপিত খুর এভাবে ধরে ওভাবে ধরে, কিন্তু ফোড়া কাটিতে কিছুতেই সাহস পায় না। এতদিন অজানাতে রোগীর গায়ে যেখানে সেখানে খুর চালাইয়াছে, কিন্তু সমস্ত জানিয়া শুনিয়া সে আজ রোগীর গায়ে খুর চালাইতে সাহস পায় না। ভয়ে তার হাত হইতে অস্ত্র খসিয়া পড়িয়া গেল।
নাপিত আর তার খুর চালাইতে পারিল না। সেই হইতে নাপিতের বসার বন্ধ হইল। লোকে আবার ডাক্তার ডাকিতে আরম্ভ করিল।